আইফোন ষোলো সিরিজের নতুন মডেল আইফোন ষোলো ই উন্মোচন করেছে অ্যাপল। শক্তিশালী এ আঠারো প্রসেসর চালিত এই মডেলের নকশা অনেকটাই আইফোন চোদ্দ এর মতো। এতে ডাইনামিক আইল্যান্ড ও টাচ আইডি সুবিধা নেই, তবে এতে যোগ হয়েছে ফেস আইডি সুবিধা, যা ফোনটির সামনের ক্যামেরার মাধ্যমে কাজ করবে। সংস্করণ ভেদে আইফোন ষোলো ই মডেলের দাম ধরা হয়েছে পাঁচশো নিরানব্বই মার্কিন ডলার বা প্রায় বাহাত্তর হাজার টাকা। ছয় দশমিক ছয় ইঞ্চি ও এলইডি পর্দার আইফোন ষোলো ই মডেলটি আকারে আইফোন ষোলো সিরিজের অন্যান্য মডেলগুলোর তুলনায় কিছুটা ছোট এবং সরু। এতে কাস্টমাইজেবল অ্যাকশন বাটন থাকলেও নতুন ক্যামেরা কন্ট্রোল সুবিধা যুক্ত করা হয়নি। ইউরোপীয় ইউনিয়নের নিয়ম মেনে আইফোন ষোলো ইতে লাইটনিং পোর্টের পরিবর্তে ইউএসবি সি পোর্ট যুক্ত করা হয়েছে। তবে নতুন মডেলে ম্যাগসেফ প্রযুক্তি এবং দ্রুত ওয়্যারলেস চার্জিং সুবিধা নেই। আর তাই আইফোন ষোলো ই মডেলটি সাত দশমিক পাঁচ ওয়াটার কিউই ওয়্যারলেস চার্জিং অ্যাকসেপ্ট করে। অ্যাপলের তথ্য মতে অ্যাপল ইন্টেলিজেন্স প্রযুক্তি ব্যবহারের জন্য কমপক্ষে আট গিগাবাইট র্যাম প্রয়োজন। আর তাই ধারণা করা হচ্ছে আইফোন ষোলো ই মডেলে অন্তত আট গিগাবাইট র্যাম ও একশো আটাশ গিগাবাইট ধারণ ক্ষমতা রয়েছে। আগামীকাল শুক্রবার থেকে আইফোন ষোলো ই মডেলের আগাম ফরমাশ করা গেলেও আটাশ ফেব্রুয়ারি থেকে বিক্রি শুরু হবে। ক্যামেরার ক্ষেত্রে আইফোন ষোলো ই মডেলে রয়েছে একটিমাত্র আটচল্লিশ মেগাপিক্সেলের two in one camera system. অতিরিক্ত ক্যামেরা না থাকলেও উন্নত ওয়্যারলেস চার্জিং সুবিধা এবং বেশি পানি প্রতিরোধী আইপি রেটিং রয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো আইফোন ষোলো ই মডেলের প্রথমবারের মতো অ্যাপলের নিজস্ব তৈরি মডেম ব্যবহার করা হয়েছে। দীর্ঘদিন ধরে কোয়ালকমের তৈরি মডেম থেকে সরে আসার পরিকল্পনা করছিল অ্যাপল, যা এবার সফলভাবে বাস্তবায়ন হলো। অ্যাপল বলছে, স্টোরেজ ব্যবস্থাপনা ও নতুন প্রযুক্তির সুবিধা দিতে আইফোন ষোলো ইতে কিছু পরিবর্তন আনা হয়েছে। সারা জেরিন, খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।